আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যদি কোনো ব্যক্তি নির্দিষ্ট করে মাটিতে কোরআন শরীফ লিখতেছে, লিপিবদ্ধ করতেছে, যদি কোনো মানুষ এইভাবে দেখে, নারী হোক বা পুরুষ হোক, সে মাটিতে খোদাই করতেছে কোরআন শরীফ, এমনটা যদি কোনো মানুষ দেখে, তবে সে ধরে নিবে অধিবাসী এবং ধর্মত্যাগী মুলহিদ হইবে। সেই লোক সে ধর্ম ত্যাগ করা, ধর্ম নাস্তিকবাদ বা তার ধর্মের ভিতরে তার সন্দেহ ঢুকে যেতে পারে, এমনটাই ধারণা হতে পারে। ধর্মের ভিতরে তার সন্দেহ ঢুকবে বা ঢোকার সম্ভাবনা, ধর্ম ত্যাগও হয়ে যেতে, ত্যাগও করতে পারে। আসলে ত্যাগের বিষয়টা হলো, সে এমন কথা বলে ফেললো যে সেই কথার দরুন সে কাফের হয়ে গেল, সে নিজে বুঝলোই না যে আমি কাফের হয়ে গেছি। অথচ অতএব আমাদের সাবধানে থাকতে হবে। যদি কেউ মাটির উপরে খোদাই করে কোরআন শরীফ লিখতে দেখে, তাহলে বুঝতে হবে আমার ধর্মের উপরে চাপ আসতেছে, ধর্ম ত্যাগ হয়ে যেতে পারে, আমি কাফেরও হয়ে যেতে পারি বা ধর্মত্যাগী হতে পারি। অতএব আমাদেরকে সাবধান হতে হবে। এইসব স্বপ্ন দেখলে আল্লাহর কাছে পানা চাইতে হবে এবং কিছু দান সদকা করে এই স্বপ্ন থেকে আল্লাহর কাছে পানা চাইলে আল্লাহ পাক স্বপ্নের কল্যাণকর কিছু আমাদেরকে দান করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।